35 ব্যাগ ব্লাড আমার শরীরে নেওয়া হয়ে গেছে। আমার বৃদ্ধ মা আছে, কিন্তু আমি আমার মাকে আজ পর্যন্ত ইনকাম করে খাওয়াইতে পারি নাই। আমার একটা পেজ আছিল, পেজের মনিটাইজেশন আইডি সব চলে গেছে। কিছু কিছু মানুষ আছে বিশ্বাস করতেছে না যে আমি থ্যালাসেমিয়া রোগে আক্রান্ত। আমার বয়স যখন 9-10 হয় তখন আমার এই রোগটি ধরা পড়ে। তখন থেকেই ব্লাড নিতেছি। ব্লাড নিতে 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 35 ব্যাগ ব্লাড আমার শরীরে নেওয়া হয়ে গেছে। এবং ডক্টর আরো আগে হিস দিছিল যে আমার পেটের ভেতরে যে চাকা আছে, পেটটা ফুলা অনেক বড়, এই জায়গার মধ্যে চাকা আছে, চাকাটা অনেক বড় হয়ে গেছে, এটাকে অপারেশন করতে হবে। এই অপারেশন করার জন্য হিউজ পরিমাণের অর্থ লাগবে। এবং আমার বাবা নেই, আমার বড় ভাই নাই। আমাদের সংসারটা খুবই গরিব ঘরের একটা সংসার। আমি খুবই গরিব ঘরের একটা পরিবারের ছেলে। আমার বৃদ্ধ মা আছে, কিন্তু আমি আমার মাকে আজ পর্যন্ত ইনকাম করে খাওয়াইতে পারি নাই। আমার একটা পেজ আছিল, পেজের মনিটাইজেশন আইডি সব চলে গেছে। এরপর থেকে আমি ঘরে পঙ্গুর মতন জীবনযাপন কাটাতেছি। তার মধ্যে আমি অসুস্থ, আমি বাইরেও কোনো খুব পরিশ্রমী যে কাজ করা, ভারী কাজ করা, এগুলো আমি করতে পারবো না। আসলে আমার জীবনের দশাটা খুব মরণের দিকে চলে গেছে বলতে গেলে। আমি দেশবাসীর কাছে সাহায্য চাই। দেশবাসী আপনারা আমাকে দয়া করে সাহায্য করেন। কিন্তু কিছু কিছু মানুষ আছে বিশ্বাস করতেছে না যে আমি থ্যালাসেমিয়া রোগে আক্রান্ত। সবাই বলতেছে আমি প্রতারণা করতেছি। সত্য মিথ্যা তো অবশ্যই ধরা পড়বে। আমি সত্য বলছি না মিথ্যা বলছি। আমার পেটটা অনেক বড়, ইদানিং কালকের থেকে আমার পেটটা ব্যথা করতেছে, চিনচিন করে ব্যথা করে চাকাটার জায়গায়। আমি জানি না দেশবাসী আমার কাছে এসে, আমার পাশে এসে দাঁড়াবে কিনা।
পেটে আসলে কি চাকা এটা? এটা কি হলো?
এটাকে বলা হয় স্প্লিন। স্প্লিন, যেটাকে বলা হয় স্প্লিন, এটা রক্ত খেয়ে ফেলতেছে এবং রক্তের যে কণিকাটা আছে, এই কণিকাটা নষ্ট, দুর্বল। এই কণিকাটা রক্ত শরীরের সৃষ্টি করতে পারতেছে না, বৃদ্ধি উৎপাদন হচ্ছে না। এবং ডক্টর দেখাইছি, ডক্টর বলে দিছে আমার এই চিকিৎসাটা এখন ইন্ডিয়াতে করাতে হবে, কারণ যেহেতু এটা অনেক সিরিয়াস অবস্থা হয়ে গেছে, সিরিয়াস পর্যায়ে চলে গেছে। আমি দেশবাসীকে হাত জোর করে অনুরোধ করছি, আপনারা আমার পাশে এসে দাঁড়ান, আপনারা আমাকে সাহায্য করেন। এবং যারা বড় বড় কন্টেন্ট ক্রিয়েশন ভাইয়ারা আছেন তাদেরকে অনুরোধ করব, আপনারা আমার পাশে এসে দাঁড়ান।
কত বছর আপনার এই চাকাটা পেটের ভেতর?
এটা আমার 35 বছর ধরে বা 21 বছর ধরে এরকম। আমার বয়স যখন 9-10 তখন থেকে আমি ব্লাড নিতেছি, তখন থেকে এই চাকাটা সৃষ্টি হয়ে যায়। আমার বয়স যখন 13, 14, 15 হয়ে যায় তখন থেকে এই চাকাটা পেটের ভেতরে।
কি জন্মের পর থেকেই ছিল?
হ্যাঁ, এটা জন্মের পর থেকেই, জন্মের পর থেকে। কিন্তু তখন তার মানে খুব ছোট ছিলাম আমি, ধরা পড়ে নাই। টের পেয়েছি মানে হঠাৎ করে আমার চোখ মুখ সাদা ফ্যাকাশে হয়ে যাচ্ছে, পায়ে পানি চলে আসছে, চেহারা ফুলে গেছে, প্রচন্ড জ্বর আসছে। আমি যে আপুটার কাছে আছি, আমার বোনটা আমাকে যতটুকু পারছে টেনে হিসড়ে কোনো রকম আমার চিকিৎসাটা চালাচ্ছে, কিন্তু এখন আর চালাতে পারতেছে না।